নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন Birds lover Somnath YouTube channel. আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো সুস্থ আছেন, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে। তো আজকে দুটো ভিটামিন বলে দেবো, মাল্টিভিটামিন, দুটো খুব ভালো ভিটামিন। এর আগে আমার ভিডিও ছাড়া আছে, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা সব ব্যাপারটা জানে, যারা নতুন সাবস্ক্রাইবার তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। আর প্রতি বছর শীতকালে আমি মাল্টিভিটামিন দুটো ব্যবহার করি এবং খুব ভালো মাল্টিভিটামিন, আপনার মনে করলে 12 মাস ব্যবহার করতে পারবেন, কিন্তু পরিমাণে কম। আর ফিমেল ফিমেল পাখি বিট হয়, ডিম পারে, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। আর ভিটামিনটা এতটাই ভালো, যেসব পাখি বিট করছে না, ডিমের মুডে আসছে না, বিট করতে চাইছে না, তাদের জন্য খুবই উপকার। আর যাদের পাখি বিট করে তাদের কোনো সমস্যা নেই। একমাত্র যেই পাখিগুলো বিট করতে চায় না, দীর্ঘদিন ধরে খাচ্ছে যাচ্ছে খালি বসে থাকে, তাদের জন্য 100% পাখি বিট করবে। কারণ হচ্ছে অনেক সময় করেও না, কারণ 100-র মধ্যে 80% পাখি বিট করে। এই ভিটামিন দুটো এতটাই ভালো। কিরমভাবে ব্যবহার করবে, তার পরিমাণ কতটা, সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি কোনো সমস্যা, মাত্র দুটো মেডিসিন আমি ব্যবহার করব। আর এটা আমি প্রতিবার করে থাকি, কারণ হচ্ছে অনেক পাখি ব্রিডের মুডে আসে না, অনেক পাখি কিছু হাঁড়িতে ডিম এসছে, এখন কিছু হাঁড়িতে ডিম আসেনি, পাখি ছেলে মেয়ে কনফার্ম, কিন্তু আমাকে এবার মেডিসিনটা ব্যবহার করতে হবে। এবার কীভাবে ব্যবহার করি আমি প্রতিবার যেরমভাবে দেখাই সেরমভাবে আপনারা করবেন। আর আমি কোনো রকম বাজে কথা বলি না। কালকে রাত্রে আমাকে একটা সাবস্ক্রাইবার ফোন করেছিল, তার পাখি ডিম পাচ্ছে কিন্তু ব্লাড আসছে না। আমি তাকে কিন্তু বলেছিলাম যে ডিমে ব্লাড আসবে, যদি তোমার যতই মেডিসিন কমপ্লিট করো না কেন, কৃমি করো না কেন, ছেলে মেয়ে কনফার্ম থাকলে একটা ডিমে ব্লাড আসবে। আমি দেখাবো প্রমাণ তোমাদেরকে যে ফিমেল ফিমেল ডিম পারে, বিটও হয়, কিন্তু সেই ডিমে ব্লাড হয় না। আমি প্রমাণ দেখাবো। তো কী মেডিসিন ব্যবহার করি তোমরা সেটা ভালো মতো জানো, আমি সেটাই ব্যবহার করব। আর যারা নতুন সাবস্ক্রাইবার জানো না তারা জেনে নাও এবং দেখে নাও। আমি এই দুটো মেডিসিন ব্যবহার করব, ঠিক আছে? এটা রিকোভেট, এটা ভাইমিরাল। ওকে, কীরকমভাবে ব্যবহার করবো সেটা আমি বলে দিচ্ছি। 1 2 3 4 5 6, এরমভাবে সবেতে দিয়ে দেবো। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6।
দেওয়া হয়ে গেছে মেডিসিন সব। এবার ভালোভাবে গুলে দিতে হবে, একদম ভালো করে, অনেকক্ষণ ধরে ভালোভাবে আপনাদেরকে গুলে দিতে হবে জলগুলোকে, ঠিক আছে? এরকমভাবে সব গুলে এবার পাখিকে প্রোভাইড করতে। এবার ডোজটা অনেকে ভুলে যায়, সেটা হচ্ছে কি, রিকোভেটটা আপনি দেবেন টানা 6 দিন, টানা 6 দিন। সেটা হচ্ছে পরপর দুদিন 6 ফোঁটা করে, তারপর পর দুদিন 4 ফোঁটা করে, লাস্ট দুদিন 2 ফোঁটা করে। হয়ে গেল। পরপর দুদিন 6 ফোঁটা করে, তারপর 4 ফোঁটা করে, তারপর 2 ফোঁটা করে। এটা কোর্স। তারপর ভাইমিরাল দেবেন, ভাইমিরাল 4 ফোঁটা করে পরপর 3 দিন, আর নয়, এটা একটাই ডোজ হবে, 4 ফোঁটা করে পরপর 3 দিন। এর সমস্যা শেষ। এরপর আপনি ক্যালসিয়াম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দুটোই খুব ভালো এবং মাল্টিভিটামিন দুটোই। অনেক মানুষ 12 মাসও ব্যবহার করে, গরু ছাগল মুরগির ওপর তো 12 মাস ব্যবহার করে, কোনো অসুবিধা নেই। পাখি হেলথ খুব ভালো থাকবে, অ্যাক্টিভ থাকবে এবং পাখি খুব ভালো মুডে আসে। কিন্তু বুঝে শুনে ব্যবহার করবেন, তাহলে কী হবে, পাখির মধ্যে ফাইট কম হবে, পাখির শরীরটা গরম কম থাকবে, মানে অতিরিক্ত পরিমাণে গরম হয়ে যাবে এবং পাখি এগ্রি হয়ে যায় প্রচুর পরিমাণে বিট করার জন্য। যারা বিটের মুডে থাকে না তাদেরও হয়। আর এই ভিডিওটা আমি দেখেছি, এই ওষুধটা 100টা পাখির মধ্যে 80টা পাখির ওপর ভালো মতো কাজ করে, কিন্তু 20টা পাখির ওপর ভালো মতো কাজ করে না। কেন অনেক সাবস্ক্রাইবার বলেছে আমাকে তার পাখি কাজ করেছে, আবার কিছু সাবস্ক্রাইবার বলেছে তার পাখি কাজও করেনি, কিন্তু আমার আবার কাজ করে সব কটাতে। আর যাদের কোর্স কমপ্লিট হয়ে গেছে, এটা একটু ধৈর্য ধরুন, আপনার পাখি ঠিক বিট করবে, ঠিক ডিম পারবে। আর যদি না ডিম পারে, একটু 1 ফুট কদিন দিয়ে দেবেন, পাখি অটোমেটিক ডিমে চলে আসবে। এবার আপনাদের আমি দেখাবো যে ফিমেল ফিমেল বিট হয় এবং ডিমও পারে। এবার আপনাদের আমি দেখাবো। দেখো এখানে কিন্তু ফিমেল ফিমেল, ঠিক আছে? এখানে 6টা ডিম অলরেডি পেরেছে, এখনও ডিম পারবে, ওই জন্য হাঁড়ি থেকে বেরোচ্ছে না। এখানে দেখে নাও, এখানে দুটোই ফিমেল। আমি এতক্ষণ ধরে ভিডিও করছি, অথচ এখানে ডিম অলরেডি এসে গেছে, এই হাঁড়িতেও ডিম এসে গেছে, ঠিক আছে? অতএব এরমভাবে আস্তে আস্তে সব হাঁড়িতে ডিম এসে যাবে। কিন্তু এই ডিমটা আমি কালকে রাতে ফস্টার করেছি এবং এই ডিমটা আমি কালকে রাতে ফস্টার করিনি, এই ডিম ফস্টার করবো। এই বক্সের ডিম আমি এই হাঁড়িতে দিয়েছি। এতে একটা টুইস্ট আছে, কী আছে বলুন তো? ফিমেল ফিমেল কলোনির ক্ষেত্রে জোড়া থাকতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু এদের বাচ্চা খুব ভালো ওঠে, এরা বাচ্চা খুব ভালো তোলে এবং দুজন মিলে তো খাওয়ায়, দুজন মিলে তো হাঁড়িতে ঢোকে। যদি আপনার ফস্টার পেয়ার প্রয়োজন তাহলে ফিমেল ফিমেল জোড়া থাকলে রেখে দিন, অন্য ভালো পাখি থাকলে তার ডিম আপনি তার কাছে ফস্টার করতে পারবেন। আমি যেমন করেছি, এরা দুজন, কারণ দুজনেই ফিমেল, দুজনেই খাওয়ানোর চেষ্টা করবে এবং খুব ভালো বাচ্চা মানুষ হবে। এবং আমি এদের ডিম ফস্টার করেছি, তার প্রমাণ দিচ্ছি, দেখুন।
হ্যাঁ দেখুন, এখানে ডিম রাখা আছে, এই যে দেখুন ডিম রাখা আছে এখানে। এই ডিমগুলো আমি ফস্টার করেছি, এই ডিমগুলো ব্লাড নেই। ফিমেল ফিমেল বিট করেছে, ডিমও পেরেছে, কিন্তু এই ডিমে ব্লাড নেই কোনো, ঠিক আছে। এই যে ডিম রেখে দিয়েছি এখানে, আমার মেয়ে খেলবে ওই জন্য ডিমগুলো এখানে রেখে দিয়েছি। তাহলে বোঝাতে পারলাম, এই ওষুধটা আমি প্রতি বছর ব্যবহার করি এবং গ্যারেন্টি পাখি বিট করে। আপনারা ব্যবহার করতে পারেন, খুব ভালো ওষুধ। এবং মাল্টিভিটামিন সারা ওয়ার্ল্ডে অর্ধেক লোক ব্যবহার করে, যারা পাখি পালন করে না, যেখানে যেখানে রিকোভেট অ্যাভেলেবেল আছে তারা ব্যবহার করে, এতে কোনো অসুবিধা নেই। খুব ভালো ওষুধ এবং খুব ভালো মাল্টিভিটামিন, পাখি ভালো গরম করে। আর আমরা শীতকালে ব্যবহার করি, এটা গরমকালে ব্যবহারযোগ্য নয়। এক নম্বর। দু নম্বর হচ্ছে, কালকে রাত্রে আমার ফোন করেছে সাবস্ক্রাইব, আপনাদের জানালাম যে ফিমেল ফিমেল বিট হয়, আপনাদের দেখালাম। অনেকগুলো পরিমাণে ডিমের পরিমাণ সংখ্যা বেড়ে যাবে, কিন্তু সেই ডিমে ব্লাড আসবে না। কিন্তু আমার কলোনির ক্ষেত্রে এটা সুবিধা, আমি অন্য পাখির ডিম ফস্টার করবো, আমি ছেলে মেয়ে আলাদা করতে যাব না, কারণ আমি জানি ফিমেল ফিমেল বাচ্চা খুব ভালো তোলে, আমার খাঁচায় তোলে, ওই জন্য আমি ডিম ফস্টার করে দিয়েছি। আর আপনার পাখি না বিট করে থাকে, এই ডিম এই ওষুধের ব্যবহার করুন। আমার পুরনো ভিডিওকে দেখবেন, নতুন ভিডিও তো আমি ছাড়ছি, যারা নতুন সাবস্ক্রাইবার জানে না তাদের জন্য ছাড়ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন, ঠিক আছে? কারণ এরকম ভালো ভালো ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এইটুকুনি, আবার দেখা হবে নেক্সট ভিডিও নেক্সট টপিক। তখন গুড বাই, জয় হিন্দ, সবাই ভালো সুস্থ থাকবে। কিন্তু ডোজটা মাথায় রেখে দেবেন, আমি বারবার বলে দিচ্ছি, টানা 6 দিন রিকোভেট ব্যবহার করবেন, পরপর দুদিন 6 ফোঁটা করে। জলের পরিমাণ দেখেছেন তো আমার বাটিতে, যখনই আমরা কোনো মেডিসিন ব্যবহার করি জলের পরিমাণ কমিয়ে দিই, যে কোনো মেডিসিন ক্ষেত্রে, যে কোনো মেডিসিন ক্ষেত্রে। পরপর দুদিন 6 ফোঁটা করে, তারপর দুদিন 4 ফোঁটা করে, তারপর দুদিন 2 ফোঁটা করে, 6 দিন কোর্স কমপ্লিট। তারপর ভাইমিরাল 4 ফোঁটা করে পরপর 3 দিন। তারপর আপনি যে কোনো ক্যালসিয়াম দিয়ে দিন 2-3 দিন, সমস্যা শেষ, আপনাকে আর কিছু করতে হবে না। তারপর এবার 1 ফুট দিতে থাকুন আস্তে আস্তে অল্প অল্প করে, আপনার বাকি বিড়ে মুড়ে চলে আসবে। অনেক বেশি বকে ফেলেছি, আপনার মাথা গরম হয়ে যাবে। চলুন আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে।